আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। ইতালিয়ান সংখ্যা গণনা শিখুন এক থেকে একশো পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিন। ইতালিয়ান সংখ্যা উনু, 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 বাংলায় এক, উনু এক, ইংরেজিতে ওয়ান। ইতালিয়ান সংখ্যা দুয়ে, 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 বাংলায় দুই, ইংরেজিতে টু। ইতালিয়ান সংখ্যা ত্রে, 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 বাংলায় তিন, ইংরেজিতে থ্রি। ইতালিয়ান সংখ্যা কুয়াত্র, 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 বাংলায় চার, ইংরেজিতে ফোর। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ে, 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 বাংলায় পাঁচ, ইংরেজিতে ফাইভ। ইতালিয়ান সংখ্যা সেই, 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 বাংলায় ছয়, ইংরেজিতে সিক্স। ইতালিয়ান সংখ্যা সেত্তে, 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 বাংলায় সাত, ইংরেজিতে সেভেন। ইতালিয়ান সংখ্যা অত্ত, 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 আট, অত্ত, আট, ইংরেজিতে এইট। ইতালিয়ান সংখ্যা নোবে, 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 বাংলায় নয়, ইংরেজিতে নাইন। ইতালিয়ান সংখ্যা দিয়েছি, দিয়েছি, দশ, বাংলায় দশ, দিয়েছি দশ, দিয়েছি দশ, ইংরেজিতে টেন। ইতালিয়ান সংখ্যা উন্দিছি, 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 বাংলায় এগারো, ইংরেজিতে ইলেভেন। ইতালিয়ান সংখ্যা দু দিচ্ছি, দু দিচ্ছি, দু দিচ্ছি, দু দিচ্ছি, বাংলায় বারো, ইংরেজিতে টুয়েলভ। ইতালিয়ান সংখ্যা ত্রে দিচ্ছি, ত্রে দিচ্ছি, ত্রে দিচ্ছি, ত্রে দিচ্ছি, বাংলায় তেরো, ইংরেজিতে থার্টিন। ইতালিয়ান সংখ্যা কুয়াত্তর দিচ্ছি, কুয়াত্তর দিচ্ছি, কুয়াত্তর দিচ্ছি, বাংলায় চোদ্দ, ইংরেজিতে ফোরটিন। ইতালিয়ান সংখ্যা কুইন দিচ্ছি, কুইন দিচ্ছি, কুইন দিচ্ছি, বাংলায় পনেরো, ইংরেজিতে ফিফটিন। ইতালিয়ান সংখ্যা সে দিচ্ছি, সে দিচ্ছি, সে দিচ্ছি, সে দিচ্ছি, বাংলায় ষোলো, ইংরেজিতে সিক্সটিন। ইতালিয়ান সংখ্যা দিচাসেত্তে, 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 বাংলায় সতেরো, ইংরেজিতে সেভেন্টিন। ইতালিয়ান সংখ্যা দ্বিচত্ত, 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 বাংলায় আঠারো, ইংরেজিতে এইটিন। ইতালিয়ান সংখ্যা দিচান্নবে, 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 বাংলায় উনিশ, ইংরেজিতে নাইনটিন।
ইতালিয়ান সংখ্যা ভেন্তি, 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 বাংলায় বিশ, ইংরেজিতে টোয়েন্টি।
তাহলে
ইতালিয়ান সংখ্যা ভেন্তুনো, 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 বাংলা একুশ, ইংরেজিতে টোয়েন্টি ওয়ান।
বাংলা একুশ
ইতালিয়ান সংখ্যা ভেন্তি দুয়ে, ভেন্তি দুয়ে, ভেন্তি দুয়ে, বাংলা বাইশ, ইংরেজিতে টোয়েন্টি টু।
বাংলা
ইতালিয়ান সংখ্যা ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে, বাংলা তেইশ, ইংরেজিতে টোয়েন্টি থ্রি। ইতালিয়ান সংখ্যা ভেন্তি কুয়া, ভেন্তি কুয়াত্রো, ভেন্তি কুয়াত্রো, ভেন্তি কুয়াত্রো, বাংলায় চব্বিশ, ইংরেজিতে টোয়েন্টি ফোর।
ইতালিয়ান
ইতালিয়ান সংখ্যা ভেন্তি চিনকুয়ে, ভেন্তি চিনকুয়ে, ভেন্তি চিনকুয়ে, ভেন্তি চিনকুয়ে, বাংলায় পঁচিশ, ইংরেজিতে টোয়েন্টি ফাইভ।
ইতালিয়ান বাংলা
ইতালিয়ান সংখ্যা ভেন্তি সেই, ভেন্তি সেই, ভেন্তি সেই, বাংলায় ছাব্বিশ, ইংরেজিতে টোয়েন্টি সিক্স।
সেই
ইতালিয়ান সংখ্যা ভেন্তি সেত্তে, ভেন্তি সেত্তে, ভেন্তি সেত্তে, বাংলায় সাতাশ, ইংরেজিতে টোয়েন্টি সেভেন। ইতালিয়ান সংখ্যা ভেন্তো অত্ত, ভেন্তো অত্ত, ভেন্তো অত্ত, ভেন্তো অত্ত, বাংলায় আঠাশ, ইংরেজিতে টোয়েন্টি এইট। ইতালিয়ান সংখ্যা ভেন্তি নুবে, ভেন্তি নুবে, ভেন্তি নুবে, বাংলায় উনত্রিশ, ইংরেজিতে টোয়েন্টি নাইন। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা, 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 বাংলায় ত্রিশ, ইংলিশে থার্টি। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তুনু, ত্রেন্তুনু, বাংলায় একত্রিশ, ইংরেজিতে থার্টি ওয়ান। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা দুয়ে, বাংলায় বত্রিশ, ইংরেজিতে থার্টি টু। ইতালিয়ান সংখ্যা তেন্তা ত্রে, তেন্তা ত্রে, তেন্তা ত্রে, তেন্তা ত্রে, বাংলায় তেত্রিশ, ইংরেজিতে থার্টি থ্রি। ইতালিয়ান সংখ্যা তেন্ত্রা কুয়াত্রো, তেন্তা কুয়াত্রো, তেন্তা কুয়াত্রো, তেন্তা কুয়াত্রো, বাংলায় চৌত্রিশ, ইংরেজিতে থার্টি ফোর। ইতালিয়ান সংখ্যা তেন্তা চিনকুয়ে, ত্রেন্তা চিনকুয়ে, ত্রেন্তা চিনকুয়ে, তেন্তা চিনকুয়ে, বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে থার্টি ফাইভ। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা সেই, ত্রেন্তা সেই, ত্রেন্তা সেই, বাংলায় ছত্রিশ, ইংরেজিতে থার্টি সিক্স। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা সেত্তে, ত্রেন্তা সেত্তে, ত্রেন্তা সেত্তে, বাংলায় সাঁইত্রিশ, ইংরেজিতে থার্টি সেভেন। ইতালিয়ান শব্দ ত্রেন্তো অত্ত, ত্রেন্তো অত্ত, ত্রেন্তো অত্ত, ত্রেন্তো অত্ত, বাংলায় আটত্রিশ, ইংরেজিতে থার্টি এইট। ইতালিয়ান শব্দ ত্রেন্তা নুবে, ত্রেন্তা নুবে, ত্রেন্তা নুবে, বাংলায় উনচল্লিশ, ইংরেজিতে থার্টি নাইন। কুয়ারান্তা, কুয়ারান্তা, কুয়ারান, কুয়ারান্তা, বাংলায় চল্লিশ, ইংরেজিতে কুয়ারান্তুনু, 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 বাংলায় একচল্লিশ, ইংরেজিতে ফর্টি ওয়ান।
সংখ্যা
ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা দুয়ে, কুয়ারান্তা দুয়ে, কুয়ারান্তা দুয়ে, কুয়ারান্তা দুয়ে, বাংলায় বিয়াল্লিশ, ইংরেজিতে ফর্টি টু। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা ত্রে, তেতাল্লিশ, ইংরেজিতে ফর্টি থ্রি। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা কুয়াত্রো, কুয়ারান্তা কুয়াত্রো, কুয়ারান্তা কুয়াত্রো, কুয়ারান্তা কুয়াত্রো, বাংলায় চুয়াল্লিশ, ইংরেজিতে ফর্টি ফোর। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা চিনকুয়ে, কুয়ারান্তা চিনকুয়ে, কুয়ারান্তা চিনকুয়ে, কুয়ারান্তা চিনকুয়ে, বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে ফর্টি ফাইভ।
ইতালিয়ান
ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা সেই, কুয়ারান্তা সেই, কুয়ারান্তা সেই, কুয়ারান্তা সেই, বাংলায় ছেচল্লিশ, ইংরেজিতে ফর্টি সিক্স। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা সেত্তে, কুয়ারান্তা সেত্তে, কুয়ারান্তা সেত্তে, বাংলায় সাতচল্লিশ, ইংরেজিতে ফর্টি সেভেন। ইতালিয়ান ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তত্ত, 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 বাংলায় আটচল্লিশ, ইংরেজিতে ফর্টি এইট। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা নবে, কুয়ারান্তা নবে, কুয়ারান্তা নবে, কুয়ারান্তা নবে, বাংলায় উনপঞ্চাশ, ইংরেজিতে ফর্টি। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা, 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 বাংলায় পঞ্চাশ, চিনকুয়ান্তা পঞ্চাশ, ইংরেজিতে ফিফটি। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তুনু, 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 বাংলায় একান্ন, ইংরেজিতে ফিফটি ওয়ান। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা দুয়ে, চিনকুয়ান্তা দুয়ে, চিনকুয়ান্তা দুয়ে, চিনকুয়ান্তা দুয়ে, বাংলায় বাহান্ন, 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 ইংরেজিতে ফিফটি টু। ইতালিয়ান সংখ্যা গণনা চিনকুয়ান্তা ত্রে, চিনকুয়ান্তা ত্রে, বাংলায় তিপ্পান্ন, ইংরেজিতে ফিফটি থ্রি। ইতালিয়ান সংখ্যা গণনা চিনকুয়ান্তা কুয়াত্রো, চিনকুয়ান্তা কুয়াত্রো, চিনকুয়ান্তা কুয়াত্রো, চিনকুয়ান্তা কুয়াত্রো, বাংলায় চুয়ান্ন, ইংরেজিতে ফিফটি ফোর। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা চিনকুয়ে, চিনকুয়ান্তা চিনকুয়ে, চিনকুয়ান্তা চিনকুয়ে, চিনকুয়ান্তা চিনকুয়ে, বাংলায় পঞ্চান্ন, ইংরেজিতে ফিফটি ফাইভ। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা সেই, চিনকুয়ান্তা সেই, চিনকুয়ান্তা সেই, বাংলায় ছাপ্পান্ন, ইংরেজিতে ফিফটি সিক্স। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা সেত্তে, চিনকুয়ান্তা সেত্তে, চিনকুয়ান্তা সেত্তে, বাংলায় সাতান্ন, ইংরেজিতে ফিফটি সেভেন। ইতালিয়ান ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তত্ত, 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 বাংলায় আটান্ন, ইংরেজিতে ফিফটি এইট।
সংখ্যা
ইতালিয়ান সংখ্যা cinquantanove, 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 বাংলায় উনষাট, cinquantanove উনষাট, ইংরেজিতে ফিফটি সংখ্যা sessanta, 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 বাংলায় ষাট, ইংরেজিতে ইতালিয়ান সংখ্যা sessantuno, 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 বাংলায় হলো একষট্টি, ইংরেজিতে সিক্সটি ওয়ান।
Italian nine. ইংরেজিতে
ইতালিয়ান সংখ্যা sessantadue, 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 বাংলায় বাষট্টি, ইংরেজিতে সিক্সটি টু। ইতালিয়ান সংখ্যা sessantatré, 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 ইংরেজিতে তেষট্টি, ইংরেজিতে সিক্সটি থ্রি। ইতালিয়ান সংখ্যা sessantaquattro, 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 বাংলায় চৌষট্টি, ইংরেজিতে সিক্সটি ফোর। ইতালিয়ান সংখ্যা sessantacinque, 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 বাংলায় পঁয়ষট্টি, ইংরেজিতে সিক্সটি ফাইভ। ইতালিয়ান সংখ্যা sessantasei, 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 বাংলায় ছেষট্টি, ইংরেজিতে সিক্সটি সিক্স। ইতালিয়ান সংখ্যা sessantasette, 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 বাংলায় সাতষট্টি, ইংরেজিতে সিক্সটি নাইন। ইতালিয়ান সংখ্যা sessantotto, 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 বাংলায় আটষট্টি, ইংরেজিতে সিক্সটি এইট। ইতালিয়ান সংখ্যা sessantanove, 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 বাংলায় উনসত্তর, ইংরেজিতে সিক্সটি নাইন। ইতালিয়ান সংখ্যা settanta, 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 বাংলায় সত্তর, ইংরেজিতে সেভেন্টি। ইতালিয়ান সংখ্যা settantuno, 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 বাংলায় একাত্তর, ইংরেজিতে সেভেন্টি ওয়ান। ইতালিয়ান সংখ্যা settantadue, sessantadue, settantadue, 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 বাংলায় বাহাত্তর, ইংরেজিতে সেভেন্টি টু। ইতালিয়ান সংখ্যা settantatré, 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 settanta, settantatré, settantatré, বাংলায় তিয়াত্তর, ইংরেজিতে সেভেন্টি থ্রি। ইতালিয়ান সংখ্যা settanta quattro, settanta quattro, settanta quattro, settanta quattro, বাংলায় চুয়াত্তর, ইংরেজিতে সেভেন্টি ফোর। ইতালিয়ান সংখ্যা settantacinque, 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 বাংলায় পঁচাত্তর, ইংরেজিতে সেভেন্টি ফাইভ। ইতালিয়ান সংখ্যা settantasei, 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 বাংলায় ছিয়াত্তর, ইংরেজিতে সেভেন্টি সিক্স। ইতালিয়ান সংখ্যা settantasette, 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 বাংলায় সাতাত্তর, ইংরেজিতে সেভেন্টি সেভেন। ইতালিয়ান সংখ্যা settantotto, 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 বাংলায় আটাত্তর, ইংরেজিতে সেভেন্টি এইট। ইতালিয়ান সংখ্যা settantanove, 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 বাংলায় উনআশি, ইংরেজিতে সেভেন্টি নাইন। ইতালিয়ান সংখ্যা ottanta, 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 বাংলায় আশি সংখ্যা ottantuno, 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 বাংলায় একাশি, ইংরেজিতে এইটটি ওয়ান।
ইতালিয়ান ইংরেজিতে
ইতালিয়ান সংখ্যা ottantadue, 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 বাংলায় বিরাশি, ইংরেজিতে এইটটি টু। ইতালিয়ান সংখ্যা ottantatre, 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 বাংলায় তিরাশি, ইংরেজিতে এইটটি থ্রি। ইতালিয়ান সংখ্যা ottanta quattro, ottanta quattro, ottanta quattro, বাংলায় চুরাশি, ইংরেজিতে এইটটি ফোর। ইতালিয়ান সংখ্যা ottanta cinque, ottanta cinque, ottanta cinque, ottanta cinque, বাংলায় পঁচাশি, ইংরেজিতে এইটটি ফাইভ। ইতালিয়ান সংখ্যা ottanta sei, ottanta sei, ottanta sei, বাংলায় ছিয়াশি, ইংরেজিতে এইটটি সিক্স। ইতালিয়ান সংখ্যা ottanta sette, ottanta sette, ottanta sette, বাংলায় সাতাশি, ইংরেজিতে এইটটি সেভেন। ইতালিয়ান সংখ্যা ottantotto, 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 বাংলায় আটাশি, ইংরেজিতে এইটটি এইট। ইতালিয়ান সংখ্যা ottantanove, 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 বাংলায় উননব্বই, ইংরেজিতে এইটটি নাইন। ইতালিয়ান সংখ্যা ইতালিয়ান সংখ্যা novanta, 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 বাংলায় নব্বই, ইংরেজিতে নাইনটি। ইতালিয়ান সংখ্যা novantuno, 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 একানব্বই, ইংরেজিতে নাইনটি ওয়ান। ইতালিয়ান সংখ্যা novantadue, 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 বাংলায় বিরানব্বই, ইংরেজিতে এইটটি নাইন। ইতালিয়ান সংখ্যা novantatre, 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 বাংলায় তিরানব্বই, ইংরেজিতে নাইনটি থ্রি। ইতালিয়ান সংখ্যা novanta quattro, novanta quattro, novanta quattro, novanta quattro, বাংলায় চুরানব্বই, ইংরেজিতে নাইনটি ফোর।
বাংলায় চুরানব্বই।
ইতালিয়ান সংখ্যা novanta cinque, novanta cinque, novanta cinque, novanta cinque, বাংলায় পঁচানব্বই, ইংরেজিতে নাইনটি ফাইভ। ইতালিয়ান সংখ্যা novanta sei, novanta sei, novanta sei, বাংলায় ছিয়ানব্বই, ইংরেজিতে নাইনটি সিক্স। ইতালিয়ান সংখ্যা novanta sette, novanta sette, novanta sette, বাংলায় সাতানব্বই, ইংরেজিতে নাইনটি সেভেন।
নবান্তা।
ইতালিয়ান সংখ্যা novantotto, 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 বাংলায় আটানব্বই, ইংরেজিতে এইটটি নাইন। ইতালিয়ান সংখ্যা নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে। বাংলায় নিরানব্বই, ইংরেজিতে নাইনটি নাইন। ইতালিয়ান সংখ্যা চেন্তো, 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 চেন্তো। বাংলায় একশত, চেন্তো একশত, চেন্তো একশত। ইতালিয়ানরা একশোকে চেন্তো বলে আর ইংরেজিতে ওয়ান হান্ড্রেড। ইতালিয়ানরা এক হাজারকে মিললে বলে, মিললে এক হাজার, মিললে এক হাজার, মিললে এক হাজার। ইংরেজিতে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।